অনেক নাউন আছে Singular থেকে প্লুরাল করার সময় এটা একটু কাজে লাগবে। Singular থেকে কি করার সময়, প্লুরাল করার সময় একটু খেয়াল রাখবা, Singular প্লুরাল করার সময়। যেমন মনে করো, মনে রাখবা শব্দের শেষে যদি সিঙ্গুলারে ইউএম থাকে তখন প্লুরালে ইউএমটা উঠে এ হয়ে যায়। যখন দেখবা যে শব্দের শেষে ইউএম আছে, সিঙ্গুলারে ইউএম থাকে, তখন প্লুরালে এটা উঠে কি হয়ে যায়, এ হয়ে যায়। যেমন মনে করো ড্যাটাম, ড্যাটাম, হ্যাঁ ড্যাটাম, তাহলে ড্যাটামের প্লুরাল হয়ে যায় ডেটা। কেন দেখো এই যে লাস্টে ইউএম আছে ড্যাটাম, তাহলে ইউএমটা উঠে কি হয়ে যায়, এ হয়ে যায়। মনে করো এজেন্ডাম, তাহলে এজেন্ডামের লাস্টে কি আছে বলো, ইউএম, তাহলে প্লুরালে এই ইউএমটা উঠে এ হয়ে যাবে, এজেন্ডা, ইউএমটা এ হয়ে যাবে। মনে রাখবা যখনই ইউএম থাকবে সিঙ্গুলারে, আর এখন যেগুলো পড়াচ্ছি এগুলো সব ফরেন ওয়ার্ডস, কিন্তু বিদেশি শব্দ, বিদেশি শব্দ, এগুলো কিন্তু ইংলিশ ওয়ার্ড না, এগুলো ফরেন ওয়ার্ড, বিদেশি শব্দ। অনেকে ভাবতে পারো ইংরেজিটাই তো বিদেশি, আবার বিদেশি শব্দ আলাদা কি? আসলে ইংরেজি আমাদের বাংলা ভাষায় যেমন অনেক শব্দ আছে বিদেশি শব্দ, এগুলো আমাদের বাংলা ভাষার শব্দ না। যেমন দেখো আমরা ইফতার করার পর চা খাই, চিনি খাই, চা চিনি এগুলো কিন্তু সব বিদেশি শব্দ, হ্যাঁ চাইনিজ ওয়ার্ড। এরপরে দেখো চা চিনি, পাঞ্জাবি, পায়জামা, আলমারি, টেবিল, চেয়ার, প্রতিনিয়ত আমরা বাংলা ভাষার সাথে বিদেশি শব্দ ইউজ করছি। তেমনি করে ইংরেজি তো স্প্যানিশ, জার্মান, ফ্রেঞ্চ অনেক ওয়ার্ড মিশে গেছে, যেগুলো ইংরেজি ভাষা শব্দ হয়ে গেছে, কিন্তু মূলত আসছে বিদেশ, মানে বাহিরের ওয়ার্ড থেকে, ইংরেজির বাহির থেকে আসছে। তাহলে দেখো যখনই দেখবে যে লাস্টে ইউএম থাকবে তখনই প্লুরালে এ হয়ে যাবে, ডেটাম ডেটা। মনে করো এজেন্ডাম এজেন্ডা। মনে করো কারিকুলাম আছে, ঠিক আছে, কারিকুলাম, তাহলে কারিকুলাম এখন লাস্টে কি আছে বলো, ইউএম, তাহলে কারিকুলামের প্লুরাল হয়ে যাবে কারিকুলা। দেখছো এই যে ইউএম আছে, তাহলে ইউএমটা কিন্তু এ হয়ে যাবে, কারিকুলাম কি হয়ে যাবে, কারিকুলা। মনে করো সিম্পোজিয়াম আছে, সিম্পোজিয়াম, সিম্পোজিয়াম মানে হচ্ছে সভা, সমাবেশ, সভা, সিম্পোজিয়াম, ইউএম আছে, তাহলে সিম্পোজিয়ামের প্লুরাল হয়ে যাচ্ছে সিম্পোজিয়া, তাহলে ইউএম থাকলে লাস্টে কি হয়ে যাবে, এটা এ হয়ে যাবে। মনে রাখবা এগুলো সব হচ্ছে Singular, আর লাস্টে যখন সিঙ্গুলারের ইউএম উঠে যায় তখন এ হয়ে যায়, এগুলো হচ্ছে প্লুরাল। আজ থেকে মাথায় রাখবে, আমি আবারও বলি, শব্দের শেষে যদি ইউএম থাকে তাহলে প্লুরালে ইউএমটা উঠে যাবে, ইউএমটা বাদ হয়ে প্লুরালে ইউএম এর পরিবর্তে কি হয়ে যাবে, এ হয়ে যাবে। শব্দের শেষে যদি ইউএস থাকে, ইউএস, জাস্ট ইউএস, তাহলে প্লুরালে ইউএসটা উঠে আই হয়ে যাবে। খেয়াল রাখো, যদি দেখো যে ইউএস আছে তাহলে প্লুরালে ইউএস উঠে আই হয়ে যাবে। মনে করো বেসিস, ঠিক আছে, বেসিস ভিত্তি, তাহলে বেসিসের লাস্টে কি আছে, আমি একটু দুঃখিত, বেসিস উদাহরণটা এখানে হবে না, এখানে হবে ফোকাস। ফোকাস, দেখো লাস্টে ইউএস আছে, ফোকাসের শেষে ইউএস আছে, ফোকাস, তাহলে ফোকাসের প্লুরাল হয়ে যাবে ফকি। এই যে দেখো ইউএস আছে, ইউএসটা আই হয়ে যাবে ফকি। মনে করো রেডিয়াস, রেডিয়াস, তাহলে বলো রেডিয়াসের প্লুরাল হয়ে যাবে রেডি। দেখো রেডিয়াসের প্লুরালে দুইটা আই আছে, যেমন ইউএস, তাহলে এখানে দুইটা আই কেন হবে জানো? কারণ ওই যে রেডিয়াস বানানে একটা আই আছে, আর এই যে ইউএস এর পরিবর্তে আবার একটা আই। মনে রাখবা রেডিয়াস বানানে কিন্তু দুইটা আই, একটু স্টার দিয়ে দিলাম, খেয়াল রাখো, রেডিয়াস বানানে দুইটা আই, পরীক্ষায় কিন্তু এগুলো আসে। যেমন রেডিয়াসের এখানে আই আছে, রেডি, এই আইটা হবে, আর এই যে যে ইউএস আছে, ইউএসটা উঠে গিয়ে কি হয়ে যাবে? আই হয়ে যাবে। রেডিয়াস বানানে কিন্তু দুইটা আই, তাহলে রেডিয়াসের প্লুরাল হয়ে যাচ্ছে রেডি। রেডিয়াস মানে ব্যাসার্ধ আর কি, বৃত্তের যে ব্যাসার্ধ তাকে আমরা রেডিয়াস বলি, রেডি। এরপরে দেখো এরকম আরো ওয়ার্ড আছে, যেমন আমরা কিন্তু সিলেবাসের সাথে পরিচিত, সিলেবাস, তাহলে সিলেবাসের প্লুরাল কি হয়ে যাবে? সিলেবি। দেখো সিলেবাস ইউএস আছে, তাহলে সিলেবালের সিলেবাসের প্লুরাল হয়ে যাবে সিলেবি। এখানে আরেকটা কথা বলে নেওয়া ভালো, মেগাস নামে একটা শব্দ আছে, মেগাস। দেখো আচ্ছা মেগাসের প্লুরাল কি হবে দেখি, মেগাসের প্লুরাল দেখো লাস্টে ইউএস আছে, তাহলে মেগাসের প্লুরাল হবে মেজাই। এটার উচ্চারণ কিন্তু ম্যাগি না, এটার উচ্চারণ আসলে মেজাই। মেজাই মানে হচ্ছে সাধু সন্ন্যাসী বা পুরোহিত। মেজাই মানে হচ্ছে সাধু সন্ন্যাসী বা পুরোহিত, পুরোহিতদেরকে মেজাই বলা হয়। তাহলে মেগাসের প্লুরাল হয়ে যাবে মেজাই। এই যে ইউএস থাকলে আই হয়ে যাবে, অনেকে এটাকে ম্যাগি বলে, ম্যাগি না, এটা হয়ে যাবে মেজাই, না ডাবল I না, সিঙ্গেল I. মেগাসের ইউএস এর কারণে এখানে আই হয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি, <clears throat> the gift, একটা গল্প আছে ইংরেজি সাহিত্যে, গল্পটার নাম হচ্ছে the gift of gift of the Magi, মানে হচ্ছে গিফট অফ the মেজাই। দেখো গিফট অফ the মেজাই, এটা হচ্ছে ও হেনরি, একজন রাইটার আছে ও হেনরি, ও হেনরি একজন ছোট গল্পকার। আমাদের বাংলা সাহিত্যে যেমন ছোট গল্পকার রবীন্দ্রনাথ ছোট গল্প লিখেন, আরো অনেকে লিখেন, তেমনি ইংরেজি সাহিত্যের ছোট গল্পকার হচ্ছে ও হেনরি, একজন বিখ্যাত ছোট গল্পের লেখক। ও হেনরির একটা গল্প হচ্ছে the gift of the Magi. এই ও হেনরি এই ভদ্রলোকের পুরো আসল নাম ছিল উইলিয়াম, ঠিক আছে, আসল নাম ছিল উইলিয়াম সিডনি পোর্টার। ওনার মেইন নাম হচ্ছে উইলিয়াম সিডনি পোর্টার, বাট উনি ছদ্মনাম ইউজ করতো ও হেনরি, ছদ্মনাম, পেন নেম। মনে রাখবা পেন নেম মানে হচ্ছে ছদ্মনাম, পেন নেম মানে কলমের নাম। যে লেখালেখি করতে গিয়ে কলম দিয়েই তো লেখে, তো লেখকরা লেখালেখি করতে গিয়ে আসল নাম ইউজ না করে নিজের একটা ছদ্মনাম ইউজ করে, ছদ্মনাম ইংলিশ হচ্ছে পেন নেম। তাহলে ও হেনরি তার আসল নাম হচ্ছে উইলিয়াম সিডনি পোর্টার, আর উনি ছদ্মনামে লিখতো, ছদ্মনামটা হচ্ছে কি বলো, ও হেনরি। এই the gift of the Magi গল্পের ওনার এই গল্পটার দুইটা ক্যারেক্টার ছিল, একটা ছেলেটার নাম ছিল জিম, আর মেয়েটার নাম ছিল ডেলা। জিম এবং ডেলা তো একে অপরকে ভালোবাসতো, অনেক ভালোবাসতো। তাই তারা তাদের <clears throat> পিতামাতার অমতে তারা ঘর ছেড়ে বের হয়ে যায় এবং একজন আরেকজনকে বিয়ে করে। তো পিতামাতা সংসার, তাদের পরিবারের সাথে আর যোগাযোগ থাকে না, তারা নিজেরা একটা সংসার গড়ে তোলে। কিন্তু তাদের তেমন একটা ইনকাম ছিল না, মানে তাদের আয় খুব অভাব ছিল ঘরে। ছেলেটা কোনো রকম মাছ মাছ ধরে মানে মাছ ধরে জীবিকা নির্বাহ করতো, মেয়েটা তো ঘরে থাকতো। খুব একটা তাদের মানে খুব অভাব ছিল, এক বেলা খেতে পারলে আরেক বেলা খেতে পারতো না। তো একদিন তাদের বিবাহ বার্ষিকী এগিয়ে আসতেছে। তো বিবাহ বার্ষিকী উপলক্ষে কে কাকে কি গিফট দিবে, ডেলা মনে মনে ভাবতেছে যে আমাদের বিয়ের এক বছর হয়ে গেছে, এখন আমি জিমকে কি গিফট দিব, আমার কাছে তো টাকা পয়সা কিছুই নাই। এদিকে জিমও ভাবতেছে ডেলাকে কি দেওয়া যায়। তো একটা কথা বলি, জিমের আসলে একটা ঘড়ির মানে এরকম ঘড়ির ঘড়ির ডায়ালটা ছিল, কিন্তু ঘড়ির কোনো বেল্ট ছিল না, জাস্ট ঘড়িটা ছিল। ঘড়িটা অনেক মানে দামি একটা ঘড়ি। জিমের পূর্বপুরুষ থেকে, পূর্বপুরুষ মানে উত্তরাধিকার সূত্রে জিম ঘড়িটা উপহার পেয়েছে। ঘড়ির কোনো ভালো বেল্ট নাই, কিন্তু ঘড়িটা অনেক দামি। তো ডেলা ভাবতেছে এই জিমের ঘড়িটা পড়ে আছে, এই ঘড়িটা সে হাতে দিতে পারতো যদি তাকে একটা ঘড়ির বেল্ট কিনে দিতে পারতাম। তো ডেলা ভাবতেছে কি করা যায় কি করা যায়। তো ডেলার অনেক সুন্দর চুল ছিল, লম্বা লম্বা সিল্কি চুল, কিন্তু চুলগুলা পরিচর্যার অভাবে, মানে টাকা পয়সা নাই তো খুব অভাবে আছে, খেতেই পারছে না, চুলের যত্ন কিভাবে করবে। তো চুলগুলা যত্নের অভাবে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তো ডেলা ভাবলো, তখনকার সময় বাজারে চুল বিক্রি হতো, তো ডেলা ভাবলো যে এই চুলগুলো বিক্রি করে আমি যে টাকাটা পাবো ওই টাকাটা দিয়ে জিমের জন্য একটা ঘড়ির বেল্ট কিনে নিয়ে আসবো। সে বেল্টটা হাতে দিবে, ঘড়িটা হাতে দিবে, তার কাছে ভালো লাগবে। তো এদিকে জিম ভাবতেছে যে কি দেওয়া যায় কি দেওয়া যায় কি দেওয়া যায়, তো ডেলায় কি দেওয়া। তখন জিম ভাবতেছে যে আহারে, ডেলার এত সুন্দর চুল, কিন্তু পরিচর্যার অভাবে চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমার যে ঘড়িটা আছে ঘড়িটার তো বেল্ট নাই, আমি হাতে দিচ্ছি না, এটা পড়েই আছে, বরং ঘড়িটা আমি বিক্রি করে দেই। বিক্রি করে বাজার থেকে যে টাকাটা পাবো ওই টাকা দিয়ে ডেলার জন্য সুন্দর দেখে একটা চিরুনি কিনে নিয়ে আসি, তাহলে ডেলা অনেক খুশি হবে। তো যেই ভাবা সেই কাজ। ডেলা কি করছে, বাজারে গিয়ে তার চুলগুলা কেটে চুলগুলা কেটে বিক্রি করে জিমের জন্য ঘড়ির একটা বেল্ট কিনে নিয়ে আসছে। আর জিম তার ঘড়িটা বিক্রি করে ডেলার জন্য একটা চিরুনি নিয়ে আসছে। তো জিম তো খুব খুশি, ডেলাকে চিরুনি দিলে ডেলা সারপ্রাইজ হয়ে যাবে, সারপ্রাইজড হবে। ডেলাও খুব খুশি, জিমকে যখন বেল্টটা দিবে জিম সারপ্রাইজড হয়ে যাবে। কিন্তু তারা যখন বাসায় এসে একজন আরেকজনকে গিফটটা দিতে গেল, তখন আসলে অন্যকে সারপ্রাইজ করতে গিয়ে নিজেরাই সারপ্রাইজড হয়ে গেল। কারণ জিম যখন তাকে চিরুনিটা দিল, জিম দেখলো যে ডেলার মাথায় কোনো চুল নাই, ছেলেদের মতো ছোট ছোট করে কাটা চুল, সে চুলগুলো কেটে ফেলছে। ডেলা যখন তাকে ঘড়ির বেল্টটা দিল, ডেলা দেখতে পেল তার ঘড়ির ডায়ালটাই নাই তার কাছে, তো ঘড়ির বেল্ট দিয়ে আর সে কি করবে। এই ছোট গল্পটা এখানেই শেষ হয়ে যায়। ছোট গল্পের সংজ্ঞাই হচ্ছে শেষ হইও হইল না শেষ। চমৎকার এই ছোট গল্পটা লিখেছেন ও হেনরি, মানে উইলিয়াম সিডনি পোর্টার তার আসল নাম। গল্পের নাম হচ্ছে the gift of the Magi. চমৎকার একটা গল্প। আইএস আছে, দেখো আইএস, ঠিক আছে, Singular যদি আইএস থাকে তাহলে প্লুরালও এটা ইএস হয়ে যায়, আইএস থাকলে ইএস হয়ে যায়। যেমন মনে করো থিসিস, খুবই গুরুত্বপূর্ণ শব্দ থিসিস, গবেষণা করে থিসিস, তাহলে থিসিসের প্লুরাল থেসেস, এই যে আইএস আছে ইএস হয়ে যাবে থিসিস থেসেস। মনে করো বেসিস আছে, বেসিস is আছে, তাহলে বেসিসের প্লুরাল কি হয়ে যাবে? বেসেস। মনে করো বেসিস বেসেস। মনে করো ওয়েসিস আছে, ওয়েসিস মানে হচ্ছে মরুদ্যান, মানে মরুভূমির ভিতর যে উদ্যান থাকে, মরুভূমির ভিতর যে বাগান থাকে ওয়েসিস, তাহলে ওয়েসিসের প্লুরাল হয়ে যাবে ওয়েসেস। তাহলে আইএস থাকলে কি হয়ে যায়? ইএস হয়ে যায়, ওয়েসিস ওয়েসেস। যদি ওএন থাকে তাহলে প্লুরালে ওএন উঠে গিয়ে এ হয়ে যায়। যেমন মনে করো ফেনোমেনন, ঠিক আছে, ফেনোমেনন, তাহলে ফেনোমেননের লাস্টে কি আছে? ওএন, ফেনোমেনন। তাহলে ফেনোমেননের প্লুরাল হয়ে যাবে ফেনোমেনা। ফেনোমেনা মানে ঘটনা আর কি। যেগুলো যেসব শব্দের অর্থ জানো না, যেগুলো কঠিন শব্দ, সেগুলোর মিনিং কিন্তু আমি বলে দেই। সহজ শব্দের মিনিং তো বলা ঠিক না, কারণ এতে সবাই অনেকে বিরক্ত হবে, এত ইজি ইজি ওয়ার্ডের মিনিং বলা ঠিক না। তারপরে অনেকে আছে খুব ইজি ওয়ার্ডের মিনিংও ধরতে পারছে না, তাদের জন্য বলে দেয় ডিকশনারি দেখে নিও যে এটার অর্থ কি। ডিকশনারিতে তো যে কোনো ওয়ার্ডের মিনিং পাওয়া যায়, ঠিক আছে, মোবাইল ডিকশনারি বা যে কোনো ডিকশনারি থেকে খুঁজে নিলেই হবে। তো যেটা বলছিলাম ফেনোমেনন, তাহলে দেখো এখানে ওএন আছে, তাহলে ফেনোমেননের প্লুরাল কি হয়ে যায় বলো? Phenomena, phenomenon, phenomena. এরপরে দেখো আরেকটা ওয়ার্ড হচ্ছে ক্রাইটেরিয়ন, ঠিক আছে, ক্রাইটেরিয়ন, এখানে দেখো ওএন আছে ক্রাইটেরিয়ন, তাহলে ক্রাইটেরিয়নের প্লুরাল হয়ে যাচ্ছে ক্রাইটেরিয়া। তাহলে দেখো ওএন কি হয়ে যায়? এ হয়ে যায়, ক্রাইটেরিয়ন ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়ন ক্রাইটেরিয়া। যদি শব্দের শেষে এ দেখো, মানে Singular এর শেষে এ থাকে, তাহলে প্লুরালে এ এর সাথে ই যুক্ত করতে হয়, মানে এ থাকলে এ ই হয়ে যায়। যদি এ থাকে তাহলে এ তো আছেই, সাথে অতিরিক্ত একটা ই যোগ করবা, মানে সোজা কথা এ থাকলে এভাবে মনে রাখবা, এ থাকলে এ ই বসে, মানে এ যদি থাকে তাহলে এটা উঠায় দিয়া এ ই বসাবা, মানে এ বাদ যাবে তাহলে এ এ ই বসবে, মানে এ সোজা কথা এ থাকবে সাথে ই বসবে। এটাকে আমরা এভাবে বলতে পারি এ থাকলে এ বাদ যাবে, এ বাদ গিয়ে এ ই বসাবা। যেমন মনে করো আলনা, হ্যাঁ আলনা, আলনা কিন্তু আলনা মানে কি, এটা কিন্তু কাপড় চোপড় রাখার আলনা না, এটা হচ্ছে আমাদের মানে রেডিও আলনা, হাতের যে অস্থি থাকে, মানে হাতের যে হাড় থাকে, এটা জুলজির ওয়ার্ড, মেডিকেল সায়েন্সের ওয়ার্ড রেডিও আলনা। তাহলে আলনার প্লুরাল হচ্ছে আলনাই। এই যে দেখো এ আছে, তাহলে এ থাকলে প্লুরালে এই হবে। এরপরে মনে করো লার্ভা, লার্ভা মানে শুককীট, মনে করো কোন একটা পোকামাকড়ের, মশা মাছি এই ধরনের পোকামাকড়ের একদম ডিম্বাণু, মানে ডিম থেকে ডিম্বাণু পরবর্তী অবস্থা লার্ভা, তাহলে লার্ভার প্লুরাল হচ্ছে লার্ভাই। এগুলো সব জুলজির ওয়ার্ড, সায়েন্সের ওয়ার্ড, মেডিকেল সায়েন্সের। তাহলে লার্ভার প্লুরাল কি বলো? লার্ভাই। এরপরে মনে করো ভার্টেব্রা, ভার্টেব্রা মানে কশেরুকা বা মেরুদণ্ড। আমাদের যে মেরুদণ্ড আছে, কশেরুকা আছে, এগুলোর ইংলিশ হচ্ছে ভার্টেব্রা। তাহলে ভার্টেব্রাকে যদি প্লুরাল করো তাহলে ভার্টেব্রার সাথে ই যুক্ত হবে, মানে এ থাকলে এ এর সাথে ই হয়ে যাবে, ভার্টেব্রা হয়ে যাবে ভার্টেব্রাই, আলনা হয়ে যাবে আলনাই, লার্ভা হয়ে যাবে লার্ভাই, ঠিক আছে, এরকম। তাহলে ওয়ার্ডগুলো খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা। এ থাকলে এ উঠে গিয়ে এই যুক্ত হয়। আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে, এগুলো থেকে কিন্তু পরীক্ষায় এক মার্ক আসবেই, যে কোনো পরীক্ষায় এক মার্ক কমন থাকে এই জায়গা থেকে। মনে রেখো, যদি যদি আইএক্স বা ইএক্স থাকে, শব্দের শেষে যদি আইএক্স বা ইএক্স থাকে, হ্যাঁ, তখন প্লুরালে এগুলো উঠে গিয়ে আইসিইএস বসে। মনে রাখবা, যদি আইএক্স বা ইএক্স থাকে তাহলে প্লুরালে আইএক্স এবং ইএক্স এই এই দুইটা উঠে গিয়ে আইসিইএস বসবে। মনে রাখবা, আইএক্স বা ইএক্স থাকলে আইসিইএস বসে প্লুরালে। যেমন যেমন এই শব্দটা দেখো ইন্ডেক্স, ইন্ডেক্স লাস্টে কি আছে? ইএক্স, তাহলে ইন্ডেক্সের প্লুরাল হচ্ছে ইন্ডিসেস। এই যে দেখো এখানে যে ইএক্স আছে এটা উঠে যাবে, এটা বাদ যাবে, এটা বাদ দিয়ে আইসিএস বসবে, ইন্ডিসেস। আবার ইন্ডেক্সের আরেকটা প্লুরাল হচ্ছে, দুইটা প্লুরাল হয় ইন্ডেক্সেস, এই দুইটা মানে এভাবে ইন্ডেক্সের সাথে ইএস যুক্ত করলেও হয়, আবার ইএক্স উঠিয়ে আইসিএস দিলেও হয়, এটা মানে দুইটাই কারেক্ট, মনে রাখো দুইটাই কারেক্ট। আবার অ্যাপেন্ডিক্স, দেখো অ্যাপেন্ডিক্স এই ওয়ার্ডটার প্লুরাল দেখো অ্যাপেন্ডিক্স, লাস্টে কে আছে? আইএক্স, তাহলে অ্যাপেন্ডিক্সের প্লুরাল হচ্ছে অ্যাপেন্ডিসেস। দেখো অ্যাপেন্ডিসেস, এই যে আইএক্সটা আছে এটা বাদ যাবে, এটা বাদ গিয়ে আইসিইএস বসবে, অ্যাপেন্ডিসেস। আবার এটাকে কিন্তু চাইলে আমরা আরেকভাবে প্লুরাল করতে পারি, অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্সের এই যে আইএক্স আছে না, এর লাস্টে আমরা কি যোগ করবো? একটা ইএস যোগ করে দিব, অ্যাপেন্ডিক্সেস, অ্যাপেন্ডিক্সেস, দুইটাই কারেক্ট, অ্যাপেন্ডিক্সেস। তাহলে এই ওয়ার্ডগুলো মাথায় রেখো, আমি আরেকবার সামারি করে দেই, মনে রাখবা শব্দের শেষে ইউএম থাকলে প্লুরালে ইউএম উঠিয়ে এ বসে, যদি ইউএস থাকে ইউএস উঠিয়ে কি বসে? আই বসে। যদি ইএস থাকে ইএস উঠিয়ে কি বসে? ই, যদি আইএস থাকে আইএস উঠিয়ে ইএস বসে। যদি ওএন থাকে ওএন উঠিয়ে এ বসে। যদি এ থাকে প্লুরালে এই হয়, এ উঠে এই হয়। যদি আইএক্স বা ইএক্স থাকে, ইএক্স থাকে তখন আইসি ইএস বসে। তাহলে জিনিসটা মাথায় রাখবে, এগুলো সব ফরেন ওয়ার্ড, এগুলো কিন্তু ইংলিশ ওয়ার্ড না, মানে ইংরেজি ভাষায় বিদেশি ওয়ার্ডের ক্ষেত্রে এই নিয়মগুলো প্রযোজ্য হয়।